আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো টাইগার মুরগির বাচ্চাগুলো খামারিকে দিব। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে খামারিরা টাইগার মুরগির বাচ্চা চাচ্ছিলেন। তো ইদানিং ফোন করছিলেন যে রিপন ভাই কোয়েল পাখি বিক্রি করতেছেন, টাইগার মুরগিও বিক্রি করতেন, আগে জানতাম। তো মাঝখান দিয়ে টাইগার মুরগির বাচ্চাটা কিছুদিন বন্ধ ছিল, ফ্যারেন স্টক তৈরি হয়নি। তো ইনশাল্লাহ এখন থেকে আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যাদের টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে কিছুটা কোয়ালিটি দেখাই, যদিও মুরগিগুলো অনেক চঞ্চল। অনেকে মনে করেন যে রিপন ভাই এটা কি এটা কি আপনার টাইগার মুরগি না কালার বার্ড, অনেকে এই বিষয় নিয়ে তথ্য দেন। আসলে এটা অরিজিনাল টাইগার মুরগি। এটার পাগুলো এবং কি বডি স্ট্রাকচার দেখলে কিন্তু ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে এটা কি মুরগি। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি কিন্তু আপনাকে একটা বলে একটা আরেকটা কখনো দিবে না এবং কি দেয় না। আপনারা ওই বিষয় নিয়ে খোঁজ খবর নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। আপনারা নিজে এসে দেখে বুঝে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। এই বাচ্চাগুলোর বয়স চলতেছে আজকে ষোলো দিন। তো ইনশাল্লাহ আপনাদের যাদের ষোলো দিন থেকে বিশ দিন বয়সে কিন্তু পাখি মুরগিগুলো সেল হয়ে যায়, এর ভেতরেই সেল হয়ে যায়। এবং কি খামারিরাও এই সাইজের মুরগিটা নিতে আগ্রহী, কেননা বড় মুরগিটা নিলে খামারিরা পড়তে হয় না, পোষায় না, সেজন্য খামারিরা এই সাইজের মুরগিটাই খামারে বেশি তুলে থাকে। তো ইনশাল্লাহ যাদের মুরগি টাইগার মুরগি বাচ্চার প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।